হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে তোমাদের একটা নতুন ভিডিও দেখাই। এই যে সরকারি স্কিম, প্রকল্প, অনুদান, এগুলো তোমরা কোথা থেকে পাবে, বিশেষ করে ছাত্ররা। চলো দেখো, প্রথমেই আমরা প্লে স্টোর ওপেন করে নেব। তারপর আমরা এখানে সার্চ বাটনে চলে যাব। নিচের দিকে সার্চ বাটনে ক্লিক করার পরে আমরা এখানে সার্চ করব মাই স্কিম। এই যে মাই স্কিম চলে এসছে, এটাতে ক্লিক করব। করে এই অ্যাপসটা আমরা ডাউনলোড করে নিই। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই এটা এরকম দেখাচ্ছে। এবারে আমরা এই যে মাই স্কিম, এটাকে আমরা ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে নেব। তারপর এক এক করে স্টেপ বাই স্টেপ ফলো করে করে আমরা এগিয়ে যাব। যেরম যেরম আছে, যেরম যেরম থাকবে সেরম দেখে দেখে ফলো করে করে আমরা যাব, নেক্সট করে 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 যাবো। তারপরেই দেখা যাবে সব স্কিমগুলো দেখা যাবে। যার যেরকম স্কিম অ্যাপ্লাই করতে পারবে সেই হিসাবে স্কিম অনুসারে অ্যাপ্লাই করবে। খুবই সহজ না বন্ধুরা? যদি আমার এই ভিডিও ভালো থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্টসে জানাবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।